আসসালামু আলাইকুম, আমি তুষার। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমিও চলে আসলাম ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জে কমলার বাগান দেখার জন্য, আর এটার নাম অরেঞ্জ ভ্যালি পার্ক। সো এটা দেখার জন্য অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে। আর এটার ভিডিও আমি প্রায় প্রতিবারে ফেসবুক, ইউটিউবে কমলার সময় দেখে থাকি, অনেকজন গিয়ে ভিডিও করে। সো নিজে কখনো সরাসরি আসা হয়নি। আর সো এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা হয়ে থাকে। সো কমলার গাছগুলো দেখলেই মনে হবে যে এটা আপনি মনে হয় ইন্ডিয়ার কোনো কমলার বাগানে কমলার গাছ দেখতেছেন। সো দেশের মাটিতে এত সুন্দর কমলা হয়, এর আগে এটা আমি না দেখলে হয়তো কখনো বিশ্বাসই করতাম না যে বাংলাদেশেও এত সুন্দর কমলার মালটা হয়। সো অনেক অনেক সুন্দর। আর প্রতিটা গাছে মানে ভরপুর কমলা ধরছে, মানে কি আর বলবো বলে বোঝাতে পারবো না। সো আমরা এখন আসছি, এখন কিন্তু কমলা একটু কমে গেছে। সো কমলাটা কিন্তু অনেক আগে পেকেছিল, কমলা কিন্তু প্রায় শেষ। আর এগুলো কিন্তু মালটার গাছ, মালটা একটু কম কমলার চেয়ে ধরেছে, কিন্তু কমলা প্রতিটা গাছে প্রচুর পরিমাণে হয়েছিল। ভিতরেও একটা কমলার গাছ আছে, সেগুলো তো দেখলাম। আর এটা কিন্তু পীরগঞ্জ থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে হবে। সো আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন, কারণ এটা আর বেশি দিন থাকবে না। এটা অরেঞ্জ ভ্যালি বাজার ও রেস্টুরেন্ট, এখানে খাবার পাওয়া যায়। আর এখানে কিন্তু কমলা আপনারা কিনেও খেতে পারবেন। সো আপনারা যারা কমলা খেতে চান চলে আসবেন পীরগঞ্জের অরেঞ্জ ভ্যালি পার্কে। আর যেহেতু আমি আসছি সেজন্য এখানকার কমলা খেয়ে তো দেখতেই হবে কেমন, কারণ এত দূর থেকে আসি যদি কমলা না খাই কেমন হয়। সেজন্য কমলা কেনার জন্য এখানে একটা দোকান আছে, সেই দোকানে চলে আসলাম। আপনারা কেউ গাছ থেকে ছিঁড়তে পারবেন না, যার যেটা প্রয়োজন এই দোকান থেকে কিনে নিতে পারবেন। সো কমলাটা খাওয়ার পর বুঝলাম এটা এতটা মিষ্টি না, কারণ টাটকা তো হয়তো পরে মিষ্টি হবে, বাট অনেক সুন্দর। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। সো নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।